রিশাদ হোসেনের দারুণ এক স্পেলেই ঘুরে যায় ম্যাচের মোড়। তার ৩ উইকেট শিকারে বাংলাদেশ পায় ২৫ রানের স্বস্তির জয়। তরুণ এই লেগ স্পিনারে মুগ্ধ টাইগারদের সাবেক অধিনায়ক তামিম ইকবাল।
প্রশংসায় ভাসিয়েছেন সাকিব আল হাসানকেও। তার শেষ পর্যন্ত ব্যাটিং করাকে গুরুত্বপূর্ণ বলেছেন তামিম। পাশাপাশি মোস্তাফিজের বোলিংকে অবিশ্বাস্য বললেন এই টাইগার ড্যাশিং ওপেনার। ESPN cricinfo দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন তিনি।
১৬০ রানের লক্ষ্যে ৬৯ রানে তিন টপ অর্ডারকে হারালেও কক্ষপথেই ছিল নেদারল্যান্ডস। অধিনায়ক স্কট এডওয়ার্ডসের সঙ্গে সাইব্র্যান্ডের আগ্রাসী ব্যাটিংয়ে জয়ের পাল্লা তখন ডাচদের দিকেই। আর তখনই দৃশ্যপট পাল্টে দেন লেগ স্পিনার রিশাদ হোসেন। ২২ বলে ৩৩ রান করা সাইব্র্যান্ডকে ফিরিয়ে আঘাত হানেন নেদারল্যান্ডস শিবিরে। একই ওভারে সাজঘরে ফেরান বাস ডি লিডকেও। নিজের শেষ ওভারে তালুবন্দি করেন লোগান ভ্যান ভিককেও। তার এই এক স্পেলেই ঘুরে যায় ম্যাচের মোড়। ২৫ রানের স্বস্তির জয় পায় বাংলাদেশ, এমনটাই মনে করেন tiger opener Tamim Iqbal.
I think very impressed. I think his third over changed.
রিশাদের তৃতীয় ওভার ম্যাচের চেহারা পাল্টে দিয়েছে। ওই সময়ে দু দলেরই সমান সুযোগ ছিল। খেলাটা কোন দিকে যাবে সেটা নিশ্চিত ছিল না। তবে নেদারল্যান্ডস ঠিক পথেই এগোচ্ছিল। রিশাদের ওভারে তাদের সুযোগ নিতেই হতো, সে চেষ্টাও তারা করেছে। তবে এই ওভারটা অবিশ্বাস্য ছিল।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ শেষে অনেকেই সাকিবের শেষ দেখলেও ঠিকই বন্ধুর পাশে দাঁড়িয়েছিলেন তামিম। নেদারল্যান্ডস ম্যাচে ঘুরে দাঁড়াবেন সাকিব, সেই প্রত্যাশার কথাও জানিয়ে রেখেছিলেন। অপরাজিত ৬৪ রানের ইনিংসে সাকিব আস্থার প্রতিদান দেয়ায় খুশি তামিম ইকবাল।
He never had to show his value. We all know his value. He has been doing it for 16,
সে কোন লেভেলের ক্রিকেটার তা নতুন করে বোঝানোর কিছু নেই। আমরা ওর মূল্য বুঝি। সে ১৬-১৭ বছর ধরে নিজের কাজটা করে যাচ্ছে। কিছুটা খারাপ সময় পার করেছে, অনেক সমালোচনাও হয়েছে। সব মিলিয়ে দারুণ এক ইনিংস খেলেছে সে। বিশেষ করে শেষ পর্যন্ত ব্যাটিং করেছে, যা এই উইকেটে খুবই গুরুত্বপূর্ণ ছিল।
রিশাদের ৩ উইকেট শিকার ও সাকিবের ৬৪ রানের ইনিংসে অনেকটা আড়ালেই পড়ে গেছে মুস্তাফিজের দায়িত্বশীল বোলিং। তবে তা চোখ এড়ায়নি তামিম ইকবালের। ৪ ওভারে মাত্র ১২ রান দিয়ে ১ উইকেট শিকার করা ফিজের উচ্ছ্বসিত প্রশংসা তামিমের কণ্ঠে।
The way Mustafiz is bowling at the moment is it's unbelievable.
Mustafiz যেভাবে বল করেছে তা অবিশ্বাস্য। সে সবসময় কঠিন ওভারগুলো করে থাকে। এই কাজটাই সে ভালোভাবে করেছে। এই উইকেট বাংলাদেশের জন্য মানানসই, অনেকটা দেশের মাটিতে খেলার মতো।
উইন্ডিজের উইকেটে অনেকটা ঘরের মাঠের সুবিধা পাচ্ছে বাংলাদেশ। তাই এবারের আসরে ভালো কিছুর স্বপ্ন দেখছেন দলের বাইরে থাকা সাবেক এই অধিনায়ক। মুজরাবিন তারেক, jamuna sports.